বন্ধুরা, আমি অবস্থান করছি বেলঘরিয়া হাটে। তো কোন মাছ কী দামে বিক্রি হচ্ছে সেটি জানিয়ে দেবো আজকে। ভাই পাঙাশ কত করে কেজি?
তুমি মাছ দুশো নিয়ে গেছি, আবার
একবারে দাম কম, একশো। এই যে ছোটো পাঙ্গাস একশো, ওজন এক কেজি।
লেন দেন।
ভাই কই কত করে? কত? কইয়ের দাম কমে গেল নাকি?
দাম কমিচ্ছে বাড়িচ্ছে ঠিক নাই।
পোবা কত করে? এ ভাই পোবা কত? কত? তিনশো। এই ছোটো পোবা তিনশো হলে ভালো তো, বাজার ভালো। আর রুই কত? আর এগুলো বাটা নাকি? বাটা কত ভাই? একশো আশি। আরে ফাইন। এ পুঁটি কাপ কত করে? একশো আশি টাকা কেজি এই পুঁটি কাপ, ভালো তো। কোন আড়তের মাছ এটা? কোন আড়ত থেকে আনছেন? দুর্গাপুর। ও বন্ধুরা, মাছের বাজার মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। তো শীতের হাট মোটামুটি বাজার ভালো, কারণ দাদা এই পাঙাশ কত করে বেচছেন?
একশো বিশ টাকা কেজি দাদা।
একশো বিশ। আর ওই সিলভার রুই?
সেবার চল্লিশ, ওই দুশো বিশ চল্লিশ যাক যেটি ভাগত পাচ্ছি দাদা।
রুইয়ের দাম একটু কমছে তাই না? আগে একটু বেশি ছিল, এখন একটু কমে গেছে। ভালোই তো।
খালি মাছের সবজি
আসো, কোন আড়তের মাছ এটা?
চারটাই দাদা।
মাছ কিরকম ওখানে?
মাছ খুব আমদানি হয় দাদা, ওখানে বিল আছে তো, বিলের মাছ আমদানি হয়।
বিলের মাছ আসে।
হ্যাঁ বিলের।
ব্রিগেড কত করে কাকা? কাকা বড় ব্রিগেড, বড় ব্রিগেড কত?
ডাইরেক্ট একশো আশি টাকা।
একশো আশি।
হ্যাঁ, অফার আজকে দুই আড়াই
ওজন কত? ওজন কত? দুই কেজি আড়াই কেজি মাছ একশো আশি টাকা ডাইরেক্ট একবারে।
ডাইরেক্ট।
আর এই সিলভার বড় পাঙ্গাস এগুলো?
সিলভার একশো ষাট টাকা কেজি, বাঙাল একশো বিশ টাকা কেজি। বাঙাল
বড় পাঙ্গাস তো নাই, তারপরেও মোটামুটি এখন যেগুলো আছে এইগুলো মোটামুটি বাজার ভালো।
আলুর দামে পাঙ্গাস আজকে।
আলুর দামে। দাদা আপনার কই কত করে? দুইশো বিশ। কোন জায়গার কই এগুলা?
এগুলো তিরমণি।
ত্রিমণি। যতটি মাছ আনছেন ফুরাবি নি? না ফুরাবি, সন্ধ্যার সময় চাপ পড়বে আপনার উপর। মাছ বিক্রি হয় সন্ধ্যার সময়। ভাইয়ের কুমড়ো বড়ি কত রে? ষাট টাকা পোয়া। হ্যাঁ আপনি ভালো না?
সিলভার তো খুব বড় বড় পাচ্ছেন দেখেছি, এলা খাচ্ছে। কি দাম এটা?
দুইশো।
দুইশো। কি রে বাবা, কাতল আনছেন আপনি?
না লইলে টাকা লাগবে না। ওইটা লড়ছে, ওইটা লড়ছে।
বড় কাতল কত করে?
চারশো ভাই।
চারশো। কাতল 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 চারশো। আর হাংরি কত? হাংরি দুইশো আশি।
আমি তো দুশো আশি।
পাঙাশ তো আপনার কাছে বড় দেখা যাচ্ছে, কত করে বেচছেন?
চল্লিশ।
একশো চল্লিশ।
চল্লিশ, একশো বিশ দিলাম এটা।
একবার সস্তা লাগাচ্ছেন নাকি? আরে বড় বড় রুই। রুই কত?
দুশো ষাট ভাই।
দুইশো ষাট। ভাই সন্ধ্যার সময় কিন্তু একটু ভিড় হবে বুঝছেন, শীতের হাট তো, অনেকে কাজ কাম সারে আসবে। আপনি মাছ কিনছেন? আপনি মাছ কিনছেন?
কিনতে পারিনি, টাকা নাই।
টাকা নাই? আচ্ছা।
দুপুরের দাম বেশি।